তোমার পাশে সবাই থাকবো।
যে যুদ্ধ আমি দেখছি, যুদ্ধ আমি আর কখনো দেখি নাই।
আমার নাম জুয়েল, আমার আব্বুর নাম ফরহাদ, আমার আম্মুর নাম জোহরা। দেড় বছর ধরে আমি কষ্ট করতেছি, এখন আমার রাষ্ট্রীয় কোনো ই হয় নাই, কোনো কিচ্ছু, কোনো জায়গাতে কোনো টাকা পয়সা দিয়ে হেল্প করা হয় নাই আমাকে। আমি উনিশে জুলাই গুলিবিদ্ধ হয়েছি, তো পরে একুশে জুলাই হাসপাতালে ভর্তি হয়েছি, পরে পুলিশ আর আমাকে অপারেশন করতে দেয় নাই। তো পরে পরে বাসায় ড্রেসিং করতে করতে চোদ্দই আগস্ট এখানে অপারেশন করা হয়েছিল একবার। তো আরও এক বছর পরে যে আবার আবার অপারেশন করা হয়েছে, মোট দুইবার অপারেশন করা হয়েছে আমার।
যে যুদ্ধ আমি দেখছি, যুদ্ধ আমি আর কখনো দেখি নাই। এই যুদ্ধটা খুব কঠিন একটা যুদ্ধ, যে একটা বাবা তার সন্তানদের কিভাবে বাঁচাবে। আমি পাগলের মতো হয়ে গেছিলাম, আমার সন্তান কিভাবে বাঁচাবো, আমি আমার ওয়াইফ, এই দুজন ছাড়া আর কেউ নাই।
জি জি,
মানে মানুষ চোদ্দ বছর জেল খাটলো, মনে যে এত কষ্ট হয় না।
আপনার পরিবারের পাশে
কিন্তু আমার পাশে এই যে শরীফ ভাই ছিল, শরীফ ভাই ফার্স্টে থেকেই অনেক কিছুই করছে এবং আমাকে একদিন ডাইকে নিয়ে শরীফ ভাইয়ের পকেট থেকে টাকা দিয়েছে, যেটা আমার ছেলের ওষুধ লাগছে। আজকে দুইটা বছর মনে করেন এই ছেলেটার প্রতি মাসে বিশ হাজার টাকা লাগে। আমি একটা চাকরি করি, আঠারো হাজার টাকা বিশ হাজার টাকা বেতন পাই। আমি ঘর ভাড়া দিব না ওষুধ ওষুধ কিনবো না কি করবো? আমি অনেকের কাছে গেছি, আমি সবার কাছ থেকে ফেরত এসেছি, আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই। যার কারণে আমার একটা সম্পদ ছিল ষাট হাজার ষাট লাখ টাকার সম্পদ আমি পঁচিশ লক্ষ টাকা বিক্রি করে দিছি। যে জায়গায় আমার অনেক থাকার জায়গা নাই, সেই টাকা দিয়েই যে আজকে এই পর্যন্ত এই ছেলেটার পিছনে আমি এত কিছু করতেছি।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমার পুরা চিকিৎসার দায়িত্ব নিয়েছে একলা, সব ফ্রি করে দিছে। ওনাকে আমার ফ্যামিলির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ছাত্রদল ভাই যারা আছে তাদেরও আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর হলো ছাত্রদল ভাইদের জন্য দোয়া করি আমি।
প্রতিষ্ঠানের যিনি ডিরেক্টর আছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে পরিপূর্ণ চিকিৎসাটা ফ্রি করে আজকে ওকে বাসায় যাওয়ার জন্য রিলিজ দেওয়া হয়েছে। আপনারা ডাক্তারের কথাও শুনেছেন। তা আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীর কাছে সবথেকে বড় কথা, জুয়েলের জন্য এরকম জুয়েলের মতো লক্ষ লক্ষ জুলাই যোদ্ধা জুয়েল যারা বিনা চিকিৎসায় কাতরাচ্ছেন, যাদের পারিবারিক দুরবস্থার কথা জাতি এবং রাষ্ট্র অবগত নয়, আপনারা সকলেই তাদের পাশে থাকুন। আমরা সেই আহ্বান ছাত্রদলের পক্ষ থেকে জানাচ্ছি। জুলাই যোদ্ধা এবং জুলাই যোদ্ধার পরিবারের পাশে বিএনপি সবসময় থাকবে, ছাত্রদল আমরাও তাদের পাশে আছি এবং থাকবো।